সাত সকালে বোমা বিস্ফোরণে কেঁপে উঠল মালদহের মানিকচক। বোমার আঘাতে ছিন্ন ভিন্ন কংগ্রেস নেতার দেহ। মৃতদেহ রাস্তায় রেখে বিক্ষোভ পরিবারের। অভিযোগ, আজ সকালে মানিকচক থানার গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ধরমপুর বাজারে বাজার করতে গিয়েছিল কংগ্রেস নেতা মোহাম্মদ সাইফুদ্দিন আহমেদ। ঠিক সেই সময় তাকে লক্ষ্য করে দুটি বোমা ছোড়া হয় বলে অভিযোগ। বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয় কংগ্রেস নেতার দেহ। ঘটনায় আহত হয়েছে আরও বেশ কয়েকজন বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী।
কে মারলো আপনার স্বামীকে? কে মারলো আপনার স্বামীকে? আপনার স্বামী কে মারলো? হ্যাঁ, বলছি আপনার স্বামীকে কে মারলো? বলছি আপনার স্বামী কে মারলো বলতে পারবেন না? কে মারা গেছে? কে মারলো? কি মনে করছেন, কারা মারলো?
আমি কইতাম না, নতুন বাড়ি নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, কোথায় হলো এটা, কোন জায়গাটায়?
না, আমি এটা কইতে পারবো না।
ধরমপুর বাজারে।
ধরমপুর বাজার শুনছি, আমরা এসেছি নতুন এক বছর।
সৈফুদ্দিন বাজার করতে এসেছিল।
ও বলতে পারবো না।
আপনার নাম?